হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
হুম, খবর ঠিক নিতে হবে।
তো ঝটপট যা লাইফে জয়েন হনে প্লিজ লাইফে জয়েন হয়ে যাও।
যাই। হুম।
তো একটু মনে হচ্ছে। বন্ধুরা, ঝটপট লাইফে জয়েন হয়ে যাও, যারা লাইফে জয়েন হতে চাও সরে আয়। ঝটপট লাইফে জয়েন হয়ে যাও, যারা যারা লাইফে জয়েন হতে চাও সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। লাইফে তাড়াতাড়ি সবাই চলে আসো, যারা যারা লাইফে।
ও হ্যালো ফ্রেন্ড, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা যারা লাইভে জয়েন হতে চাও ঝটাপট জয়েন হয়ে যাও। কি হলো, সব বন্ধুরা সব কোথায় গেলে? ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও।
মা, দুপুর থেকে সন্ধে হতে গেল, মামি তো এখনো এলো না। ঠিকই বলেছিস, তোর মামি মনে হয় কোথাও গেছে। আর ভাল লাগছে না বসে থাকতে। তো চ তাহলে বাড়ি চ। চলো, মিষ্টির প্যাকেটটা নিয়ে নি। কোথায় গেল মা? এখানে আমি মিষ্টির প্যাকেটটা রেখেছিলাম, কোথায় গেল? কি কোথায় গেল মানে? তুই খেয়েছিস? না মা, আমি মিষ্টি খাইনি। মিষ্টি খাইনি? তা মিষ্টির কি দানা গজিয়েছে নাকি যে উড়ে পালালো? সত্যি বলছি মা, আমি খাইনি।
হ্যালো ফ্রেন্ড, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা যারা লাইভে জয়েন হতে চাও ঝটাপট জয়েন হয়ে যাও। আচ্ছা, যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ঝটাপট কমেন্ট করো, লাইক করো।
ঝটপট লাইফে যাও।
যারা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ লাইক করো, কমেন্ট করো, ঝটাপট সব কমেন্ট করো।
প্রতিদিন এক ঘন্টা দু ঘন্টা করলে কিন্তু ওয়াচ টাইম ফুল হয়ে যায়। করি না বাকি।
বৌদি, তুমি বাড়ি চলে গেছিলে না? তোমাকে তো আমি হাড়ে হাড়ে চিনি, তুমি কেমন হাড় কঞ্জুস। যখনই মিষ্টির প্যাকেটটা হাওয়া হয়ে গেল তখনই আমার সন্দেহ হলো মিষ্টির প্যাকেটটা তুমিই সরিয়েছো।
কি হলো সব বন্ধুরা, সব কোথায় গেলে? ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা জয়েন হয়েছে প্লিজ কমেন্ট করো, লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও। ঝটাপট কমেন্ট করো, কমেন্ট করছো না কেন?
যা যা লাইভে জয়েন হওনি প্লিজ তারপর জয়েন হয়ে যাও আর তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো।
আর এই ভিডিওর part one part two already YouTube চ্যানেলে দেওয়া আছে, সেটা গিয়ে দেখে আসবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.
যারা যারা লাইভে আছো প্লিজ জয়েন হয়ে যাও, আর লাইভ পারলে লাইক করো প্লিজ, লাইভটা শেয়ার করে দাও।
সারাদিন কাঠে রান্না করে করে কাঠের ধোঁয়ায় আমার মুখটা পুড়ে গেল।
রাত সাড়ে দশটা বাজে কেন? হয়
না পুড়ে মানে সেই এক বছর আগে গ্যাসটা নিয়ে এসছো, আর কতদিন চালাবে?
নটা থেকে হলে, হ্যাঁ সাড়ে নটা থেকে দশটা হলে, কিংবা সাড়ে সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা হলে, এ সাড়ে দশটা হলে এক ঘন্টা হয়ে যাবে তো। হুম।
কালকে তাহলে
স্কুল কখন ছুটি হয়েছে? আর ওটা কে? কি?
নটা থেকে ছুটি হলে
ছেলে তো নাক টিপলে দুধ বেরোয়, তুই আবার গার্লফ্রেন্ড বানিয়েছিস?
হ্যালো ফ্রেন্ড, সব ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও।
আসছিলাম বেড়াতে, গেম খেলি।
গেম খেলে গেম খেলো।
হুম, না লাইভ চলবে।
সবাই খেলে কত লাগে দেখলাম।
হাই ফ্রেন্ড, যারা যারা গেম খেলা দেখতে চাও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারলে লাইকটা শেয়ার করো, লাইক করো। দেখো মজার মজার তোমাদের গেম খেলা আজকে দেখাবো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো গেমটা শুরু করছি। ফ্রেন্ড সব কেমন আছো? ফোনটা নিতে বলছি চাবিটা না। পাশে তোমাদের বৌদি আছে, দেখতে পাচ্ছ? এসে বৌদি আছে। তার গেমটা আমি খেলছি, ও শুয়ে আছে। তো প্লিজ গেমটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পারলে লাইভটাকে শেয়ার করো, আর বেশি বেশি লাইভটাকে শেয়ার করো, আর তোমাদের বন্ধুকে লাইভটা পাঠিয়ে দাও। আর এই ভিডিও গেম ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ, পারলে কমেন্ট করো, যারা যারা গেম দেখছো কমেন্ট করো। এখন এই এখন যে একটা গেম নতুন দিয়েছে, লাভ হিস্ট্রি, তাই তো? হ্যাঁ, লাভ হিস্ট্রি গেম এখন দিয়েছে। এটা কি করতে হবে এখন? দেখে ঘুরে কোনটা কি নিতে বলছে,
হুম হুম পেজ নাই হিরে রান।
রাইট, মেরেছে রে, মেরেছে রে, চড় মেরেছে রে, চড় মেরেছে।
আরে ভাই এখন স্কুল থেকে বাড়ি ফিরিনি, তো মা বললো খুঁজে আসতে। একদম দুটো করে এক জায়গায় আসবি না।
কি খেলা গেমটা হলো এটা? স্প্রিং করতে হয়েছে।
নিশ্চয়ই না। পুরো পুরো পুরো।
মাছের বিয়ের জন্য মেয়ে খুঁজে মেয়ে পাচ্ছে না। সাহস নেই বলে তোর কোনো গার্লফ্রেন্ড নেই, এখন তুই সিঙ্গেল। ঠিক আছে, তুমি চাপ নিস না, বাকি আমি দেখে নেবো। ও দিদি, দিদি, আমার দাদাকে তোমার পছন্দ? কি বলছিস তুই? আমার দাদার মধ্যে হ্যান্ডসাম ছাড়া কোথাও পাবে না। হ্যাঁ বলে দাও। কি পাকা রে তুই? আমার বয়ফ্রেন্ড আছে।
চলো বন্ধুরা, তোমাদের গেমটা কেমন লাগছে? মজার লাগলে গেমটাকে লাইক কমেন্ট শেয়ার করো, ঝটপট লাইক করো, কমেন্ট কমেন্ট করো, শেয়ার করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন এই যে মাঝখানে তীর চলছে, তীরের উপর থেকে এই বাইক ওই উপরে খামটা চুরি করতে হবে।
একবার দেখি। তুই একটা। তুই কি এটা তোমার বয়ফ্রেন্ড? হ্যাঁ। চল বাড়ি চল, আর তুইও বাড়ি যা। দাদা শোন,
হুম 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 ঘুমোচ্ছিস কেন তুই? এই মিস্টার চমকি ঘুমোচ্ছিস? আচ্ছা, আমি খেলি একটু।
বয়ফ্রেন্ডকে আমি দেখেছি, খবর নিয়ে দেখছি, দাঁড়া। ঠিক বিয়েটা আমি করিয়ে দেবো। তুই মাকে কিছু বলিস না বাড়িতে।
বুঝতে পারবি তো?
হ্যাঁ, মাকে কিছু বলবি না বল।
তুই আমারটা দেখ, আমি তোরটা দেখছি, ঠিক আছে? সবাই বোন, দেখবি? হ্যাঁ।
এক বছর ধরে বলছো বিয়ে করবে, কবে বিয়ে করবে? আমার বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়ার পরে।
আরে বাবা, বিয়ে করলে তো কালকেই করা যায়। তুমি শুধু আর দু বছর দাঁড়িয়ে যাও, তারপরে দেখবে আমি কোন জায়গায় যাই। আমার বিজনেসটা একটু দাঁড়াক, তারপরে বিয়ে করে নেবো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা ব্যথা হয়ে গেল, আবার বলছো দু বছর দাঁড়াতে।
হ্যাঁ লাইভে আছো, লাইভে গেম খেলাটা কেমন লাগছে?
আর আমার বাড়ির লোক তোমাকে দাঁড়াতে দেবে না, আবার আমার বিয়ের পিঁড়িতে বসেই থাকবে।
তোমরা তো লাইক করছো না, তবে গেম খেলাটা দেখা দেখাতে পারো না।
আরে বাবা, তোমার বাবাকে বলো যে একটু অপেক্ষা করতে, আমি দাঁড়িয়ে গেলে তোমার সাথে বিয়ে করে নেবো।
খেলাটা কিরম খেলা বুঝতে পারছি না তো।
তোমাকে আমি দু মাস সময় দিলাম, দু মাসের মধ্যে যদি তুমি বিজনেস দাঁড় করাতে পারো ভালো, তাহলে আমি আর দাঁড়াতে পারবো না তোমার জন্য।
হুম।
দু মাসে বিজনেস দাঁড় করানো যায়?
সেসব আমি জানি না।
হ্যালো, হ্যাঁ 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 যাচ্ছি আমি, হ্যাঁ এখন যাচ্ছি।
কে ফোন করেছে?
আরে বিজনেসের ওখান থেকে ফোন করেছি।
প্রতিবার কে যে ফোন করে, ফোন আসলে উঠে চলে যায়। নিশ্চয়ই কোনো খবর আছে। হ্যাঁ, ভালো লাগে না। কি হলো, দৌড়াচ্ছিস কেন তুই বাবা? তুমি যার সাথে প্রেম করো ছেলেটার সব খবর আমি জোগাড় করছি। ছেলেটা জালি, তোমাকে ফাঁসাচ্ছে। কি বলছিস তুই এসব? যা বাড়ি যা। তোমার বিশ্বাস হচ্ছে না তো? চলো তোমাকে আমি আজকে প্রমাণ দেবো, চলো। আমি আজকে তোমাকে প্রমাণ দেবো, চলো। তুই বাড়ি যা। আমি তোমাকে আজকে প্রমাণ দেবো, চলো। দিদি, একটা ছেলে গাড়ি নিয়ে আসছে, তোর বয়ফ্রেন্ড হয় না? এতক্ষণ কোথায় ছিলে?
আরে একটু কাজে ছিলাম, তোমাকে বাজারটা করে দিই, তারপরে আবার কাজে বেরোবো।
হ্যাঁ তো, ওই দেখো আমার পেছনে কি একটা বসে আছে।